ভাগ্যে পড়েছে আমার এমন জানো, আমি এসে তবে ভাঙি সংসার। দাদা বৌদি বলে ওর মাথা মোটা, দাদা বৌদি বলে ওর মাথা মোটা, বুঝলাম না আমি কে কার ভাতার গো কে কার ভাতার। ভাগ্যে পড়েছে আমার এমন জানোয়ার, আমি এসে তবে ভাঙি সংসার। ভাগ্যে পড়েছে আমার এমন জানোয়ার, আমি এসে তবে ভাঙি সংসার। দাদা বৌদি বলে ওর মাথা মোটা, দাদা বৌদি বলে ওর মাথা মোটা, বুঝলাম না আমি কে কার ভাতার গো কে কার ভাতার। কি বলবো দিদিরা, এই সংসারে এত কাজের ঠেলায় আমার হাতে জল শুকনো হয়নি। কাজ করে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। খাওয়ার টাইম থাকবে না, দেখো না কোথায় যাওয়ার টাইম থাকবে না, স্নান করার টাইম থাকবে না, কিচ্ছু টাইম থাকবে না। এত এই সংসারে কাজ কাজ করে করে আমার জীবন শেষ হয়ে গেল। আর মদ্যটা তেমন হয়েছে গো, আমাদের মদ্যটা সকালবেলা বেরোবে, সন্ধেবেলা ঘরে আসবে। এই যে ঘরে এত কিছু হচ্ছে, ঘরে চিন্তা নেই, ও আজকের ঘরে আসুক। এই কাজকর্ম নিয়ে যদি ঝগড়াঝাটি নিয়ে যদি কোনো ব্যবস্থা করতে ভালো, আর নইলে সোজা চলে যাবো বাপের বাড়ি।
কেন এলাম আমি ভবের সংসারে, আজ মরলে কাল দুদিন হবে কে বা কার তরে। কেন এলাম আমি বউ যে আমার এমন শোনাবো, আমার বইয়ের মতো যেন হয় না তো কেউ, হায় হায় হয় না তো কেউ। আমার বিছানায় শুয়ে, আমার বিছানায় শুয়ে কান দুটো ধরে। দাদা কান ধরার কথা কেন বললাম? তোমরা হাসতেছো। বিয়ের আগে আমি কিছু জানতাম না, বিয়ের পরে সবকিছু কার জন্য? বউয়ের জন্যে। বিয়ের পরে বউ আমার বিছানায় শুয়ে দুটো কান ধরে সবকিছু শিখেছে গো। আজ মরলে কালে দুদিন হবে কে বা কার তরে, হায় হায় আজ মরলে কালে দুদিন হবে কে বা কার তরে।
আরে মুখ পোড়া, দুদিন আর চার দিন হোক তোর সঙ্গে কেউ যাবে না, তোর তো মৃত্যু ঘুনিয়ে আছে রে মুখ পোড়া।
না আমি মরে যাবো।
হ্যাঁ, তোর মতন মদ্য বেঁচে থাকাতে মরে যাও তো অনেক ভালো।
এই আমি মরে গেলে তুই তো টাটকা বিধবা হয়ে যাবি।
এই কলেরা, উল্টো পাল্টা কথা একদম বলবি না বলে দিচ্ছি।
না
আমার কথার উপর কথা দিলে তো দোবা খেয়ে ছেড়ে দেবো আমি।
কেন কি
সংসারে যে কি হচ্ছে না হচ্ছে সে চিন্তা তোর আছে?
কেন সংসার কি হচ্ছে?
কি হচ্ছে মানে এই সংসারে কটা বউ?
কেন তোমরা দুই যায় দুটো বউ?
তাহলে দিদিরা তোমরা বলো, তাহলে দুটো বউ এই সংসারে আমরা আছি, তাহলে সংসারে যা যাবি তো কাজ, তাহলে দুটো বউ তো সমান সমান করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে একটা বউ সকাল হলে তার হাতের জল শুকনো হবে না, আর একটা বউ সকাল হলে পায়ে নপুর পরবে, কানে সোনা দুল পরবে, ভালো শাড়ি পরে আর গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সিরিয়াল দেখবে।
ওই দেখ দাদা মাস্টারি করে, সেই স্কুলের হেডমাস্টার, তার বউ কাজ করবে?
না।
আমি চাষা মানুষ, মাঠে কাজ করে খাই, তুমি আমার বউ, তুমি ঘর সংসার সামলাচ্ছ।
আচ্ছা। হুম,
কি বলি শোনো, চিন্তা করতে হবে না। এবার তোমার ওপর থেকে নিচে অবধি সোনা ঝুলিয়ে দেবো। এই তো সামনে ধান ধান ঝাড়া কাজ হচ্ছে, গোটা চারে কাজ করব, তোমার পায়ে নপুর কিনে দেবো, দিলে তুমি পরে ছম ছম ছম।
এই তিন কোটা মুখ পড়া কথা বার্তা ছিঁড়ে দিচ্ছে হামবাড়ের বংশ গো দিদিরা। এ নাকি ধান ঝাড়ার কাজ করে আমার সোনা দুল কিনে দেবে, পায়ের ওপর কিনে দেবে।
হ্যাঁ দেবো তো।
আরে সোনার ভরির দাম জানিস?
কত?
আশি হাজারে বাজ পড়া।
এই আটটা কাজ করব, দু কেজির ওজনে সোনার দুল ঝুলিয়ে দেবো দুটো কানে, পরে খালি নাড়া দেবে।
হাম বড় এরা যাবে না, এরা হাম বাড়ে না। আর তোর বৌদি সকাল হলে তো আমার পেছনে লেগেই আছে ঝগড়া ঝগড়া।
হ্যাঁ এই আর ঝগড়া করবে না, বলো।
আমি কি বলছি শোন, এই সংসারে অনেক কিছু হয়ে গেছে, আজকের থেকে আমি যা বলবো তাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার গুরুজন, তুমি যেটা বলবে সেটা হবে।
তাহলে শোন, তোকে কি করতে হবে জানি?
কি
তোকে চাকরি করতে হবে।
আমি চাকরি করব?
হ্যাঁ করবি।
আমি চাকরি করব?
হ্যাঁ ওই যা। ও মা গো, হাসির কি আছে?
চিন্তা করতে পারো মূর্খ, পেটে কিল মারলে ক বেরোয় না। আই নাই চাই, আই কি চাকরি করব?
আই কি চাকরি করবো? চাকরির কথা বলতে হেসে গড়ি যাচ্ছে, এবার বলে কি চাকরি করবো?
হুম, আই কি চাকরি করব?
তো দাদা যদি চাকরি করতে পারে তা তুই কেন পারবি?
হুম,
তুই তো মাস্টারি করবি।
I master, I কেলানচন্ডী।
আগে হ্যাঁ। মা ও নাকি কেলা ওই দেখ, এ কলার আর কি হয়েছে বলো, তুই পাগলা হয়ে গেছে।
চিন্তা করতে পারো, পেটে কিল মারলে ক বেরোয় না। আই নাই মাস্টারি করবো। এই
ওই দেখ, কোনো কথা শুনতে চাইনি, মাস্টার তোকে করতে হবে।
আই পারবো নি, নাই পারবো নি।
ঘর যা, ঘরে গিয়ে ধুতি পাঞ্জাবি পরিয়ে স্কুলে নিয়ে গিয়ে কিভাবে মাস্টারি করতে হয় সে ট্রেনিংটা তোকে দেবো।
হুম হ্যাঁ,
চ।
আই ধুতি পরতে পারবো নি।
তা তুই পারবি কি তোর বাপ পড়বে?
দেখেছ কিভাবে শাসন করতেছে? জানো আমার মা, আমি ওর ছেলে, সেইভাবে শাসন করে বেরিয়ে যাচ্ছে।
আহারে মুখ পড়া, মাঝে মাঝে বউ ও মা হয়।
তোর ধরো মা বলে যাই পারবো নি না।
পারবি না তো? তাহলে আমি বটিটা নিয়ে আসি তোর। আমি
ও বাবা, ও মা, আমি এক্ষুনি যাবো মা, আমি এক্ষুনি যাবো।
যাবি? চ বলতি, চ।
ও মা, তোর বডি আনতে হবে।
এই চ।
মুখ পড়ার অবস্থা তারা যেন গরু চোরাতে চো নাকি মাস্টার।
এ ছাওয়ালা মাস্টার ঢুকে গেছে।
এই মাস্টার ঢুকেছে তো ঠিক, কিন্তু মাস্টারের ধুতি পাঞ্জাবি কোথায় গেল?
এই এটা নিউ স্টাইল, এটা আমার স্টাইল।
হ্যাঁ ওই দেখ
ওই ধুতি পাঞ্জাবি পরে যাবে না, ভালো জুতো পায়ে দেওয়া যাবে না, কাঁধে সাইড ঝরা যাবে না, এই হাতে হেলো বাড়ি আর গলায় গামছা নিয়ে মাস্টারি করে বেরিয়ে চলে যাবো।
না। আচ্ছা দেখা যাক তোর ট্যালেন্ট কেমন আছে। যা তো চেয়ারে বসবি, যা তো।
ও বাবা, আমি চেয়ারে বসতে পারবো নি,
কেন এক্ষুনি বলি আমি মাস্টার করে বেরিয়ে যাবো আর চেয়ারে বসতে পারবি না?
আমার চেয়ারে বসে হবে নি।
তা তুই বসবি কে? তোর ঠাকুরদা বসবে?
ও বাবা, ঠাকুরদার নাম ধরিনি, এক্ষুনি যাবো।
যা যা আগে যা যা। চিন্তা করতে পারে কার নিয়ে আমি সংসার করতেছি? অবস্থা দেখো, এবার যেন পুরো কট বানার বসে আছে।
এই বসা হয় না,
ওইটা বসা হয়েছে মাস্টার ওইভাবে কেউ বসে?
কি ভাবে বসে?
মাস্টার চেয়ারের ওপরে বসে, পার উপর পা দিয়ে বসে।
ও হামা হয়ে বসে পা দুটো ওপরে করে দেবো।
হুম, সবসময় উল্টো পাল্টা কথাবার্তা। হামা হয়ে কি চেয়ারের পার উপর পা দিয়ে বস?
ও পা দিতে হবে পার ওরে, এইভাবে।
হ্যাঁ এই এবার হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই যে হাতে তোর বাড়িটা আছে না, ওই বাড়িটা জোর করে টেবিলে মারবি।
এই বাড়িটা টেবিলে মারবো।
হ্যাঁ, মারার সঙ্গে সঙ্গে স্কুলে যত ছাত্ররা এসেছে সবাই ভয়ে মুতে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আমি মারতে পারবো নি, আমি এখানে মারবো ওরা হিচু করবে,
আরে মুখ পড়াই, এটা তো স্কুলে তুই তো শাসন করবি তো, পারবি না তো?
আমি পারবো নি। না ও বাবা, এক্ষুনি মারবো মারবো। ও বাবা গো,
মার মার।
ও বাবা,
ওই দাদা তুই বাড়ি মেরে তুই কাঁদদি কেন? আর নিচের দিকে তাকাচ্ছি কি?
ও বাবা, আমার প্যান্ট ভিজে গেছে।
কি সর্বনাশ, ছেলেরা কোথায়? এই ও প্যান ভিজুক আর যাই ভিজুক।
এই আমার সেই ভিতরে ছোট প্যান্ট ভিজে গেছে।
হ্যাঁ ভিজুক, আমি ঘর চলে যাচ্ছি, এক্ষুনি যাবার আসবো।
কি দা
আর তুই যদি আমার পেছন পেছন ঘরের দিকে গেছিস, ওই মুগুরের বাড়িতে দোবা খেয়ে ছেড়ে দেবো।
ও দা, ভয়ে ভয়ে রাজ মারতেছি, ঘুরে এলে তোমাকে দিত। বউ না হলে খুব মার মারতুম, বউ বলে হেরে যাচ্ছি। এই ছেলেরা সব স্কুলে এসছিস, লেখাপড়া শিখছিস? কি লেখাপড়া শিখছিস? গাঁজা বিড়ি টিড়ি খাওয়া শিখেছিস? মাস্টার তোদের কি লেখাপড়া শেখাচ্ছে? তোদের এই সাড়ে চোদ্দশো নামটা জানা আছে? এই একটা যোগ দি কত, ওই হাফ শূন্য হাফ শূন্য যোগ করলে কথা হয়? বলতে পারলি না তো? ওরে হাফ শূন্য হাফ শূন্য যোগ করলে গোটা শূন্য হয় রে, গোটা শূন্য হয়।
কি ব্যাপার বলো তো, আমার আগে কোনো মাস্টার স্কুলে ঢোকার সাহস পায়নি, আজকের কিভাবে ঢুকেছে মনে হয় টাইমটা ঠিক করতে পারেনি।
ঢুকে গেছে। হুম, মাল
আচ্ছা একটু ডেকে দেখি। ও বিরাট বাবু,
এই কে রে? বাপের বেটা সামনে আমি মেরে খুঁজে দেবো একদম।
ওরে সর্বনাশ, কি ব্যাপার হলো, মনে হয় আমার নিজের ভুল হচ্ছে। আচ্ছা আরেকবার ডেকে দেখি। সনদ বাবু,
এ বাবা, এই বিরাটের মেয়ে, ও অত বড় মেয়ে গায়ে অন্না দিয়ে আসেনি, স্কুলে চলে এসেছি। এই মাস্টার তোদের কি লেখাপড়া শেখাচ্ছিস?
এই কোথায়,
এই তোদের কি শেখাচ্ছে রে? এই কি তোরা?
এই কোথায়? আরে কি ব্যাপার, তুই গলায় গামছা দিয়ে ছড়িয়ে হাতে নিয়ে স্কুলে চল।
হ্যাঁ দাদা তুই এখানে কেন?
আরে আমি স্কুল মাস্টার, আমি স্কুলে আসবো না?
এই আজকে তুই স্কুলে মাস্টারি করে আমি, তোর নামে রিপোর্ট খুব খারাপ।
হ্যাঁ হয়েছে।
তুই যে সব ছাত্রছাত্রী তৈরি করেছিস, বড় বড় মদ গাঁজা হয়ে গেছে, বড় বড় ক্রিমিনাল তৈরি হয়ে গেছে, তোর মাথা হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে তুই বাড়িতে, আমি স্কুলে মাস্টারি করবো।
তোর কি মাথাটা পাগল হয়ে গেছে নাকি?
কেন?
তুই স্কুলে মাস্টার করলে আর ওই বিমল বাবুর বাড়িতে গরু চড়াবে কে রে?
এই আজকের থেকে তুই চড়াবি, আমি মাস্টারি করবো।
এই স্কুলে মাস্টারি হতে গেলে অনেক প্রশ্ন জানার থাকার দরকার আছে।
হ্যাঁ প্রশ্ন মানে?
হ্যাঁ, আমি প্রশ্ন করব, সেই প্রশ্ন যদি উত্তর দিতে পেরেছিস তাহলে তাহলে স্কুলে মাস্টার হতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, তুই প্রশ্ন করবি আমি উত্তর দেবো তো?
হ্যাঁ, এই প্রথম প্রশ্ন, গরুর রচনা, গরু কাকে বলা হয়?
প্রশ্ন বলে ফেল। হ্যাঁ আচ্ছা, এই রে প্রথম মারে কেটে দিয়েছে। গরু রচনা, গরু কাকে বলা হয়?
বল।
গরু রচনা, গরু কাকে বলা হয়? ওই তো যেসব ছেলেরা মাগেদের কথা শোনে তাদেরকে গরু বলা হয়।
হ্যাঁ,
এই নঙ্গর কেটে দিচ্ছি,
ওরে শালা, এ তো বাংলাদেশ আর ইন্ডিয়া ভাগ করে দিয়েছে রে।
এই পা এপারে যিনি পা চলে যাবে।
এই একদম উত্তর হয়নি, একদম উত্তর হয়নি।
হয়নি। এই রে বলে ফেল।
দ্বিতীয় প্রশ্ন, আমরা যে মোবাইলে ফেসবুক দেখি, ফেসবুক কাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক রচনা করতে হবে।
হ্যাঁ বল।
ফেসবুক কাকে বলা হয়? ওই তো ফেসবুকে নাম আছে পাখি, আর ভালো করে আইডি চেক করে দেখি আমাদের পাশের বাড়ির কাকি।
হ্যাঁ, সে কি রে, এই উত্তর?
ওই দেখ আমাদের গ্রামের একটা ছেলে খালি মোবাইলে লাইক মারতেছে, মেয়েরা কাটা কাটা পোশাক পরে নাচতেছে, সে খালি লাইক লাইক দিচ্ছে।
হ্যাঁ,
এ তুই কার লাইক দিচ্ছিস দেখি? দেখি না তার নিজের কাকি নাম সেভ করে রেখেছে পাখি। আর ভালো করে আইডি চেক করে দেখে তার নিজের কাকির খালি লাইক মারতেছে।
একদম হয়নি, একদম হয়নি।
হয়নি হয়নি।
দ্বিতীয় প্রশ্ন হয়েছে। তৃতীয় প্রশ্ন, শব্দ কাকে বলা হয়?
বলে ফেল। শব্দ, এইটা লাস্ট পর্যন্ত বল।
হ্যাঁ, এই হ্যাঁ,
শব্দ তো, শব্দ তো, হ্যাঁ ওই তো খাটের উপর থেকে মুখ বাই হয়ে পড়ে থাকলে জব্দ, তাকে বলা হয় শব্দ।
একদম ঠিক, যেমন প্রশ্ন তা তেমন উত্তর হয়েছে।
হ্যাঁ
দেখেছো কে এসেছে? আমি একটু উত্তর দিলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার বৌমা এসেছে, আমার ভাইয়ের কানে পোকা।
হ্যাঁ
বলি এই যে ভাসুর, ভাসুর ভাসুরের জায়গা থাকলে খুব ভালো লাগে।
হ্যাঁ।
এটা দুই লোকের কথা হচ্ছে, এর মধ্যে নাক গলাবার একদম চেষ্টা করবে না।
বৌমা ভাষা সংযুক্ত ভাবে বলো।
হ্যাঁ দাদা, তুই বেশি কথা বলিনি, তোর বৌমা খুব রাগি মেয়ে, রেগে গেলে তোর দুটো পাটি ঠাস ঠাস করে চড়াবে।
হ্যাঁ, ওই জন্য তো পশ্চিম নারায়ণপুরের শিবপদ বাবু যে নস্কর বাবু, ডাক্তার বাবু রে, আর বিমল পণ্ডিত আর বিমল নস্কর, তারা বলে যে প্রদীপ সর্দার তুই স্কুল মাস্টার, তোর ভাই কেন মাগের ভেড়া হয়েছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্রামের সবাই জানে এই পশ্চিম নারায়ণপুরে আমি এক নম্বর স্থানে অধিকার করেছি।
ধন্যবাদ।
সেটা ঠিক আছে, কিন্তু তোমার বড়দা কিন্তু খুব বড় বড় কথা বলতেছে।
হ্যাঁ খুব বড় কথা বলছি।
ও স্কুলে কিসের জন্য এসছে?
ও মাস্টারি করতে হচ্ছে, ওর ঘরে তো বলতে হবে।
ও কি মাস্টারি করবে? আয় আমি কি বলতে শোনো, ঘরে তোমাকে যেগুলো আলোচনা হয়েছিল দুই লোকের, সেই কথাগুলো এখানে যখন এসে গেছে তাহলে খুলে বলো।
বলো। হ্যাঁ
এই কি রে ভাই, কি রে?
দাদা, চাকরিটা কার ছিল?
কেন বাবার?
বাবার ছিল।
হ্যাঁ, কেন দু ভাই?
আমরা ক ভাই? দু ভাই।
দু ভাই।
তুমি ক বছর করে খাচ্ছ?
কেন বিশ বছর?
বিশ বছর।
হ্যাঁ,
তুমি বাবার চাকরি বিশ বছর করে খেয়েছো, মাস্টারি করে করে এসছো।
আচ্ছা, হ্যাঁ।
এবার আমি করব বিশ বছর, তুমি স্কুলের মাস্টারি চাকরিটা আমার ভাগ দাও।
কয়ের আংটি বাঁয়ে দিলে কি হয় জানে না, ও মাস্টারই করবে।
হ্যাঁ করবে।
হ্যাঁ
হ্যাঁ, শুধু খালি শিক্ষিতরা চাকরি করে আর মূর্খরা চাকরি করে না।
হ্যাঁ, আচ্ছা
না,
ও চাকরি করবে কি না করবে সেটা আমি দেখে নেবো। হ্যাঁ কি বলছি, সবে তো মাস্টার চাকরি ভাগ হয়েছে,
হুম,
আচ্ছা।
এবার আমার শ্বশুরের যত জায়গা জমি যা আছে সবকিছু সমান সমান ভাগ করে দাও, আমরা দুই লোকে আলাদা হয়ে যাব।
হ্যাঁ
এই কোথায়? এই আমাদের কে আছে?
হ্যাঁ
এই তোর বৌদি আর আমি আছি।
হ্যাঁ না,
আমাদের কোনো বাচ্চা টাচ্চা আছে নাকি? থাকলে তোর একটাই ছেলে, তার জন্য দুই ভাই কুস্তি করে তার জন্য স্থাপর অস্থাপর জোগাড় করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার ছেলের ভবিষ্যতের কথা তোমার চিন্তা করতাম না, সে চিন্তা আমাদের দুই লোকের আছে।
আগুন বলি, এই দেখো তোমরা এখানে ঝগড়া মারপিট করছো, আর ওদিকে ঘরে আগুন লেগেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, আমাদের ঘরে
হ্যাঁ ও ঠাকুরপো, আমাদের ঘরে আগুন লেগেছে, তুমি তাড়াতাড়ি চলো, তুমি তাড়াতাড়ি চলো। ছোট, আমাদের ঘরে আগুন লেগেছে, তুই তাড়াতাড়ি আয়, তুই তাড়াতাড়ি আয়।
বড় বউ, বড় বউ, ওদিকে গ্রামের মানুষের খবর দাও, ওরা বালতি টালতি ছুটে আসুক, আর আমরা দু ভাই এদিক দিয়ে যাচ্ছি।
দাদা দাদা চ চ না দাদা চ,
চল চল চল।
বলে তুই আমাকে না বলে ওদিকে কোথায় পা বাড়াচ্ছি?
ঘরের আগুন ছাড়তে যাচ্ছি,
আরে বাপরা কার ঘরে আগুন ছড়াতে যাচ্ছি?
আমাদের ঘরে আগুন ধরে গেছে।
আমাদের ঘরে আগুন লাগেনি, ওইটা তো বর্দার ঘরে আগুনটা আমি ধরিয়ে দিয়ে আর এই স্কুলে চলে যাই।
আচ্ছা হুম, তুই বর্দার ঘরে আগুন ধরে দিয়েছি, তুই তো দামি মেয়ে,
হ্যাঁ
এই কোথায়? এখানে বৌমার সঙ্গে গল্প করার সময় ওদিকে সব শেষ হয়ে যাচ্ছে।
তা ঘর পুড়তে তোর বাবার কি হয়েছে রে?
হয়েছে ভাইদের মানুষ করার মতো আক্কেল দিয়েছে তো, নাকি আমার বাবার খবর নিচ্ছে?
এই ঘর পুড়তে গ্রামের দেওয়া পায়নি, তারা জলতে ছাড়ায় আমাদের দামি কাজ করতি তো নাকি?
হচ্ছে কি দামি?
আগে জায়গা জমি ভাগ হোক, স্কুলের মাস্টারটা ভাগ হোক, তারপরে ঘর ছাড়াতে যাবো, আগে ভাগ হোক।
ওদিকে ভাগ্নে কুস্তি করতেছি আর ওদিকে সব শেষ হয়ে যাচ্ছে।
এই ভাগটাতে কথা বল দাদা।
ভাই রে, বৌমা হলো ভাইয়ের নাটের গুরু, কি খেলায় আজ করলি শুরু, ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর। ভাই কেন তুই হয়ে গেলি পরে, হয়ে গেলি পর। ওরে ভাই, ও তো পরের মেয়ে, আমাদের কোনো মায়া ছায়া জানে না, তুই তো আমার নিজের ভাই।
হুম দাদা,
বৌমা হলো ভাইয়ের নাটের গুরু, কি খেলায় আজ করলি শুরু, ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর। ভাই কেন তুই হয়ে গেলি পরে, হয়ে গেলি পর।
ওরে তোর জন্য, তোর জন্য মারপেটের আমরা দু ভাই, তুই হলি মাস্টার।
কেন রে?
আর সবকিছু যাক না পুড়ে হয়ে যাক ছারখার।
এই বৌমার ভাষাটা ঠিক করে বলতে বল।
ঠিক বলতেছে রে।
আমাদেরকে আছে আরে করবি কেন ভাই?
আরে থামো, সব সময় তুলনা দেয় মাগার ভাতার।
দেখেছি ভাষা, দেখেছি ভাষা।
এ তোর বৌমা ঠিক বলতেছে। তুই মাস্টারি লোক, দামি লোক, বাজার থেকে দামি দামি জিনিস কিনে আনবি, ইলিশ মাছ আনবি, তার সঙ্গে কচু কিনে আনবি, তাহলে ইলিশ আর কচু রান্না হবে।
হ্যাঁ আনতেছি, হ্যাঁ খাচ্ছি, হ্যাঁ
তোর বউ এত স্বার্থপর মেয়ে, ইলিশ মাছগুলো বেচে খেয়ে নে, আর শুধু কচুগুলো আমাদের পাতে দেবে রে।
কোচে
মারপেটের আমরা দু ভাই, তুই হলি মাস্টার।
সব পুড়ে হয়ে যাক হয়ে যাক ছারখার।
আমাদেরকে আছে আরে করবি কেন ভাই?
সব সময় তুলনা দেয় মাগার ভাতার।
সোজা উলে ঘি ওঠে না, সোজা উলে ঘি ওঠে না, একটু বাঁকা না।
আর ভগবান দেখছে ওদের পুরো গোদের ঘর।
সে কি রে?
তো দাদা থরথর আর তোর বৌদিও থরথর।
হ্যাঁ
বৌমা হলো ভাইয়ের নাটের গুরু, কি খেলায় আজ করলি শুরু, ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর। ভাই কেন তুই হয়ে গেলি পরে, হয়ে গেলি পর।
হ্যাঁ পার হয়ে যাব। কি হবে এক সংসার থেকে?
আ সে কি?
সবে তো এই সংসারে ছুঁচ হয়ে ঢুকেছি, এবার ফাল হয়ে বেরোবো।
হ্যাঁ বৌমা
হ্যাঁ,
সাতপা দাদা তোর দেবে না তো ভাগ।
আর মানুষকে জ্ঞান করে না এ বড় জানোয়ার।
একদম ঠিক।
হয়েছে, ছোটবেলায় বাবা মা মারা গেল, লালন পালন করলাম আমি, আর এইবারে আমি হয়ে গেলাম জানোয়ার।
দাদা
চুপ করে আছিস কেন ওরে ছোট ভাই?
আর ভাসুরের কথা শুনে গা করে ঠাই ঠাই,
এই দাঁড়া, পালাচ্ছি কেন? দাঁড়া দাঁড়া।
জ্বালিয়ে দেবো সংসার আমি।
এ কোচে কোচে রে, এই বৌমা ধান ঝাড়তে পারুন কর।
হ্যাঁ এই তুই এমন কথা বলতেছি, তোর বোমার গাটা করছে রে ঠাই।
সাতপা দাদা তোর দেবে না তো ভাগ,
মানুষকে জ্ঞান করে না বড় জানোয়ার।
চুপ করে আছিস কেন ওরে ছোট ভাই?
ভাসুরের কথা শুনে গা করে ঠাই ঠাই।
উজ্জ্বল গানে লেগে একটুখানি থাম, উজ্জ্বল গানে লেগে একটুখানি থাম।
আর আরে ভাসুরের কথা শুনে আমি রাখবো কি আর মা?
দেখেছো
তো দাদা থরথর আর তোর বৌদিও থরথর।
বৌমা হলো ভাইয়ের নাচের গুরু, কি খেলায় আজ করলি শুরু। ওদিকে পড়ে আমার গরু বাছুর ঘর, পড়ে আমার গরু বাছুর ঘর, ভাই কেন তুই হয়ে গেলি পর, হয়ে গেলি পর।
ওগো, তোমরা এখানে জায়গা জায়গা নিয়ে অশান্তি করছো, মারপিট করছো, আমাদের ওদিকে সব শেষ হয়ে গেছে, আমাদের আর কিছু নেই গো।
বড় বউ, বড় বউ, তুমি এত দুঃখ হচ্ছ কেন? ওদের কোনো দুঃখ নেই, তুমি শুধু দুঃখ করে মরছ, শেষ হয়ে যাচ্ছে, আরো সর্বনাশ হোক।
আমাদের আমাদের যে বাবু সোনা,
আমার বাবু সোনার কি হয়েছে দিদি বলো না?
বাবু শোনা,
আমাদের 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 বাবু সোনা যে পুড়ে মারা গেছে।
আমার বাবু সোনার কি হয়েছে বলো তুমি, বলো না তুমি। এ হতে পারে না, আমার খোকন সোনা আমাকে ছেড়ে ও কোথাও হারিয়ে যেতে পারে না দিদি, তুমি বলো না। একে তো আমি দুধ খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম দলায়, তাই হেলে পুড়ে মারা গেল কি করে বলো না? কে আমাকে মা বলে ডাকবে? কে আমাকে মা বলে ডাকবে বলো না? তুমি চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন? তুমি একবার উত্তর দাও, তুমি আমাকে উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও। ওগো ওগো তুমি চুপ করে আছো কেন? আমাদের বাবু সোনাকে আমি যে দশ মাস দশ দিন গর্ভে ধরেছিলাম, তাহলে মা ডাকার আগে প্রদীপটা নিভে গেল কেন? কে আমাকে মা বলে ডাকবে? কে তোমাকে বাবা বলে ডাকবে? তুমি একটিবার উত্তর দাও। তুমি চুপ করে আছো, বলো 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 বলো।
কেউ তোমাকে মা বলে ডাকবে না, কেউ আমাকে বাবা বলে ডাকবে না। তুমি কাঁদছো কেন? তুমি তো হাসবে, তুমি হাসো না গো, হাসো না। আমি তোকে বারবার বলেছি, তুমি আমার কোনো কথা শুনুনি গো, তুমি আমার কোনো কথা শুনুনি। জানো তো, পরের ক্ষতি করলে না নিজেরও ক্ষতি হয় গো, নিজেরও ক্ষতি হয়। তোমাকে স্ত্রী বলতে না আমার চেয়ে বড় ঘৃণা হয় গো, আমার চেয়ে বড় ঘৃণা হয়। মনে হয় এই মুহূর্তে তোমাকে আমি এই মুহূর্তে।
Stop stop. এই জানো কাকে শাসন করছিস? আমি তোর অনেকদিন আগে সতর্ক করে দিয়েছিলাম যে বৌমা পর পর তোর মাথায় উঠে যাচ্ছে, তুই শাসন থেকে বঞ্চিত হবি না। তুই কি করলি? বৌমাকে আদর দিয়ে না শাসন করে ওকে মাথায় তুলেছে। ওরে একটাই কথা বলবো, মেয়ে ছেলে মেয়ে ছেলে জায়গা থাকলে ভালো লাগবে, পুরুষের অনেক অধিকার থাকে, আর যে পুরুষ মাথায় তুলে দেয় মেয়ে ছেলেকে, সে পুরুষের কোনো দাম থাকে না।
দাদা না দাদা না,
এমন ইচ্ছা করছে এখন জানিস, আমার এই পায়ের জুতোটা তোর মুখে ঠাস ঠাস করে মারে।
আমি সবার কাছে অনুরোধ করে বলবো, হিংসা জিনিসটা ভালো নয়। হিংসাকে কোনোদিন জয় করে না। হিংসা মনের ভেতরে ত্যাগ করে দিন, তবে শরীরটাকে সুস্থ থাকবে। কি বলে জানেন? পর হিংসা নরকে বাস। আর যুগে যুগে সর্বনাশ, যুগে যুগে সর্বনাশ, যুগে যুগে সর্বনাশ।
জানো তো, আমাদের জীবন থেকে না চিরদিনের মতন আলোটা যে অন্ধকার হয়ে গেল। পৃথিবীর যেমন চাঁদ সূর্য একদিকে আলো দেয়, সেই দিকটা আলোয় আলোকিত হয়ে থাকে, তার অপর দিকটা না অন্ধকার হয়ে থাকে। তার না আমার জীবনটা না চিরদিনের মতন অন্ধকারে ছায়া ঢেকে গেল গো। আমাদের খোকা না আমাকে আর কোনোদিন বাবা বলে ডাকবে না, তোমাকে আর মা বলে ডাকবে না গো, কোনোদিন তোমাকে আর মা বলে।
তুমি আমার ঝড়ের হাওয়া এই ছিন্ন পাতা কোথা হতে কোথায় উড়ে যায়,
বৌমা,
লিখেছে নিয়তি কার কপালে কি সে কথা কেউ জানে না, সে কথা কেউ জানে না।
ভাইরে, ভাইরে,
তাসের ঘরের মতো সাজানো জীবন এই আছে চুরমা, এক নিমিষে শ্মশান হলো এক কি সোনার সংসার।
ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা হতে কোথায় উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে কথা কেউ জানে না, সে কথা কেউ জানে না, সে কথা কেউ জানে না।
বড় বউ, কেঁদো না বড় বউ, কেঁদো না। খোকন সোনা।